অপারেশন সিঁদুরের সাফল্যের পর আজ প্রথম বঙ্গ সফর প্রধানমন্ত্রীর। আলিপুরদুয়ারে তিনি পৌঁছে গেছেন, একদম সভা মঞ্চের দিকে তিনি রওনা দিয়েছেন, সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। আর এই মুহূর্তের আরো কি আপডেট রয়েছে কথা বলবো আমাদের প্রতিনিধি পিঙ্কির সঙ্গে। পিঙ্কি,
একদম দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চপার এই মুহূর্তে নেমে গিয়েছে এবং আমরা সেই ছবি একদিকে যখন দেখছি, পাশাপাশি এই মুহূর্তে সভাস্থলের ভিতরে বাইরে যেখানে চোখ যাচ্ছে সেখানে চোখে পড়ছে অন্তত ভিড়ের ছবিটা। প্রচুর মানুষ এখনো পর্যন্ত বাইরে দাঁড়িয়ে রয়েছে, কারণ এখন এই যে জায়গা, সেই জায়গায় সভাস্থলে সম্পূর্ণভাবে জায়গা দেওয়ার মতো জায়গাটা নেই, কারণ এত মানুষ এই মুহূর্তে এসেছেন। বাইরে দেখতে পাওয়া যাচ্ছে বহু বহু মানুষ, কেউ মোদির ছবি টি শার্ট করে, কেউ বা জাতীয় পতাকা হাতে, সকলে এসেছেন এবং এবং উচ্ছ্বাসে কার্যত ফেটে পড়ছেন। তাদেরকে সামলাতে নাকানি চোবানি খেতে হচ্ছে। এখানে যারা যা পুলিশ কর্মী রয়েছে, কি শুনতে চাইছেন, কি বলবেন? মোটামুটি যারা এসেছেন আমি দেখানোর চেষ্টা করছিলাম। পাশাপাশি এই বাঁদিকে যদি ছবিটা দেখাই, যে হাতে মোদির ছবি নিয়ে কেউ Operation Sindoor লেখা টি শার্ট পরে এসেছেন, কেউ জাতীয় পতাকা হাতে নিয়ে এসেছেন এবং প্রত্যেকেই শুনতে চাইছেন যে আজকে আজকে প্রধানমন্ত্রী narendra modi কি বার্তা দেন। এবং সামনের রোতে মহিলারা রয়েছেন, মহিলাদের হাতেও প্রত্যেকের হাতে জাতীয় পতাকা। এবং উল্লেখযোগ্যভাবে বারবার যেটা বলছিলাম যে আজকের আজকের কোথাও গিয়ে দাঁড়িয়ে কারোর হাতে দলীয় পতাকা বা বিজেপির যে দলীয় পতাকা থাকে সেই সেই পুরনো ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে না। আজকে শুধুই আজকে দেখতে পাওয়া যাচ্ছে, আজকে শুধুই হাতে জাতীয় পতাকা হাতে তারা নিয়ে রয়েছে বারংবার। এবং এই ভিড় সামাল দিতে, ছবিটা দেখাও, এই ভিড় সামাল দিতে পুলিশকে কার্যত নাকানি চোবানি খেতে হচ্ছে, কারণ এত মানুষ এসে গিয়েছেন, তাদেরকে জায়গা দেওয়ার মতো জায়গা এই মুহূর্তে স্টেডিয়াম বা এই প্যারেড গ্রাউন্ডে নেই। তার জন্য বহু মানুষ এখনো পর্যন্ত স্টেডিয়ামের বাইরেও দাঁড়িয়ে রয়েছে। তুমি দেখতে পাচ্ছ কি পরিমাণ কার্যত নাকানি চোবানি খেতে হচ্ছে পুলিশকে কার্যত এই ভিড় সামাল দিতে। অন্যদিকে অন্যদিকে একই সঙ্গে একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। একটু ভিড়ের ছবিটা সঞ্জয় দেখাচ্ছে, সঞ্জয়কে বলবো আরো টপ শটটা দেখানোর জন্য যে প্রধানমন্ত্রী narendra modi আজ যেমন চিকেন স্নেক নিয়ে চিকেন স্নেকের কাছাকাছি এক জায়গায় সভা করছেন, এমন একটা আলিপুরদুয়ার স্ট্র্যাটেজিক জায়গা, যে জায়গায় দাঁড়িয়ে আলিপুরদুয়ারবাসী অনুপ্রবেশ নিয়েও কড়া পদক্ষেপ সরকার নিচ্ছে কিনা সেটাও জানতে চাইছেন। আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম প্রধানমন্ত্রী narendra modi চপার ল্যান্ড করে গেছে, যে টাইমে আসার কথা ছিল মোদির সেই টাইমের অনেকটা আগে চলে এসেছে এবং তার ফলে বলা বাহুল্য যে কোথাও গিয়ে উচ্ছ্বাসটারও দ্বিগুণ হয়ে গিয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করব, যে টাইমে আসার কথা ছিল তার অনেকটা আগে মোদি এসে গিয়েছেন, প্রধানমন্ত্রী narendra modi। কোথাও গিয়ে মনে হচ্ছে আরো খানিকটা
বারোটার দিকে আসছি, বারোটার দিকে আসছি,
কটা থেকে অপেক্ষা করছেন, বারোটা থেকে অপেক্ষা করছেন, কোথা থেকে এসেছেন,
অপেক্ষা করে আসছি মোদিজিকে দেখতে।
কোথা থেকে এসেছেন, কোথা থেকে?
ভোলা ডাবরি,
বেশ বেশ, কোথা থেকে আপনি কোথা থেকে এসেছেন?
ভোলা ডাবরি থেকে।
কি শুনতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, কি শুনতে চাইছেন আজকে? কারণ দু হাজার ষোলোর পর আজকের এত বছর পর তিনি আসছেন। একদম কোথাও গিয়ে অনেকের কাছেই হয়তো বাঘ, অনেকে শুধু দেখার জন্য, চোখে দেখা দেখার জন্য অনেকে এসেছেন। কারণ তারা বলছেন, তারা হাতে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকের হাতে জাতীয় পতাকা, এক জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান অন্যদিকে চলছে এবং প্রত্যেকের চোখ, প্রত্যেকের যা চোখ, প্রত্যেকের দৃষ্টি বদ্ধ রয়েছে একেবারে সামনের দিকে, মঞ্চের দিকে, কোন মুহূর্তে এসে পৌঁছবে narendra modi। আমি একটু আমি আরেকটু ছবি দেখানোর চেষ্টা করবো যে Operation Sindoor লেখা যে টি শার্ট গুলোতে পরে এসেছেন। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি। কোথা থেকে এসেছেন?
মাদারিহাট থানা থেকে।
কতক্ষণ অপেক্ষা করে আছেন এখন? এক ঘন্টা এসে গিয়েছে। তুমি উচ্ছ্বাসটা দেখো, উচ্ছ্বাসটা এই মুহূর্তে দেখো, এই মুহূর্তে মানুষের উচ্ছ্বাসটা তুমি দেখো যে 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 এই মুহূর্তে এই মুহূর্তে মাঝে মধ্যেই যখন তারা জানতে পারছেন, যখন ল্যান্ড করে গেছে, যখন যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তখন কিন্তু বারবার সে উত্তেজনাটা, উদ্দীপনাটা বারবার একশো গুণ কোথাও গিয়ে বেড়ে যাচ্ছে। কারণ Operation Sindoor যেখানে পাকিস্তানের ঘরে ঢুকে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, এবং সেই ঘর, সেটার পর আজকের আজকের বাংলায় আলিপুরদুয়ার জেলাকে বেছে নেওয়া হয়েছে এবং সেই আলিপুরদুয়ার জেলা থেকে জেলা থেকে সেই জেলা থেকে আজকে Operation Sindoor, চিকেন স্নেক ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ দেশের স্ট্র্যাটেজিক্যাল জায়গা নিয়ে বার্তা দিতে পারেন। সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই আলিপুরদুয়ারবাসী খুশি তো বটেই। আজকে Operation Sindoor নিয়ে বাংলাকে বার্তা দেওয়ার জন্য মোদী আলিপুরদুয়ার বেছে নিয়েছেন। আলিপুরদুয়ারবাসী হিসেবে কতটা উচ্চ উচ্চ
প্রচন্ড ভাবে উচ্ছ্বসিত, প্রচন্ড ভাবে ভাষায় প্রকাশ করার মতন না। মোদি আসছে আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অনেক বছর পরে, এই প্রথম মোদি আসছে। মানে
আর আর কি ধৈর্য ধরছে, কারণ যে সময় আসার কথা মোদী তার অনেক আগে চলে এসেছেন। আজ সিকিমে ওনার ক্যান্সেল হয়েছে কারণ মেঘলা আকাশের জন্য, অনেক আগে চলে এসেছেন। আরো খানিকটা সময় পাওয়া গেল কোথাও গিয়ে
পাওয়া গেল বলতে মনে হচ্ছে এখন কতক্ষণে ঢুকবে উনি, স্টেজে আসবেন, উনাকে আর ধৈর্য ধরছে না। এটাই এখন মনে হচ্ছে উনি কখন আসবেন, কখন উঠবেন, কখন তাকে দেখবো।
কি শুনতে চান আলিপুরদুয়ার বাসিন্দা হিসেবে, কি শুনতে চান মোদির কাছ থেকে, প্রত্যাশা কি চাইছেন? তা চাইছে কি? আর
হিসাবে বলতে গেলে বলবো কি যে আমাদের একটু পরিবর্তনও চাই সবার জন্য, সেটা আলিপুর।
সবার নামই এবারে পরিবর্তন সংকল্প সভা।
হ্যাঁ, সভা বলতে আমরা চাচ্ছি যে একটা পরিবর্তন হোক, ছাব্বিশে একটা পরিবর্তন, পরিবর্তন, ছাব্বিশে একটা পরিবর্তন, আর কিছু না, পরিবর্তন, শুধু একটু পরিবর্তন চাচ্ছি।
ছাব্বিশে ছাব্বিশে ছাব্বিশের পরিবর্তনের দিকে বেশ, একদিকে পরিবর্তন চাইছেন এবং আরো একদিকে এদিকে চাইছেন, আমি জিজ্ঞেস করি একটু কি চাইছেন তারা, তার কারণ ইতিমধ্যে দেখতে পাওয়া যাচ্ছে বৃহন্নলা সমাজ, উত্তরবঙ্গের যারা বৃহন্নলা সমাজ তাদের তরফ থেকে প্রতিনিধিরা এসছেন, আপনাদের তরফ থেকে এসছেন, আপনারা কি বলবেন, আপনারা কি প্রত্যাশা রাখছেন? কারণ আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাক সমাজে।
আমরা নমস্কার, আমরা হচ্ছে বড়মা সোনাদেবী মাঙ্গালমুখী কিন্নার আখাড়া তরফ থেকে এসেছি। উত্তরবঙ্গের সমস্ত বৃহন্নলা সমাজ থেকে আমরা এখানে দুশো আড়াইশো জন এসেছি আমাদের মোদি স্যারকে আশীর্বাদ করার জন্য, এই অপারেশন সিঁদুর সাকসেসফুল হওয়ার জন্য। এত বড় একটা উনি কাজ করেছেন, এটাতে আমরা খুবই খুশি হয়েছি, এটাতে আমরা খুব খুশি। এটা এটার জন্য আমরা ব্লেসিং দিতেও এসেছি মোদিজির কাছে যে মোদিজি আরো আগে যাক, আরো ভালো।
হাত তুলে হাত ভর্তি করে আশীর্বাদ আজকের করবেন একদম। অবশ্যই প্রত্যেকে প্রত্যেকে মায়েরা এসেছেন, মেয়েরা এসেছেন এবং এবং সব জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি যে অনেকে একেবারে সবার প্রত্যেকের প্রত্যেকের নজর যেন কোথাও গিয়ে নিবন্ধ হয়ে রয়েছে একেবারে স্টেজের দিকে, মঞ্চের দিকে, মূল মঞ্চের দিকে। আমি একটু সামনে আরেকটু যাওয়ার চেষ্টা করবো, যেখানে আরো একটা রো রয়েছে, সেই রোতে গিয়েও কিন্তু আমি কথা বলার একই সঙ্গে চেষ্টা করব। তার কারণ অপারেশন সিন্দুরের পর অপারেশন সিন্দুরের পর যেভাবে সারা দেশ জুড়ে আমরা দেখেছি একের পর এক তেরেঙ্গা যাত্রা বেরিয়েছে, মানুষরা মানুষরা বাইরে বেরিয়ে এসছেন এবং অপারেশন সিন্দুরের আজকের সাফল্য কোথাও গিয়ে আলিপুর দুয়ারবাসীর চোখে মুখে স্পষ্ট হয়ে উঠছে। বারবার এই চিকেন স্নেকে থাকা মানুষরা যারা আজকের অপেক্ষা করছেন যে তারা আসবেন, আমরা দেখতে পাচ্ছি বয়স বয়স কোনো কোনো বিষয় নয়, বয়স্ক যারা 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 হয়তো এসেছেন, একদম সত্তর আশি বছর বয়সী মায়েরাও এসেছেন আজকে দেখার জন্য। অন্তত কি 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 বলবেন, কি শুনতে চাইছেন? আমি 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 আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। পাশে আমি দেখতে পাচ্ছি আরো আরো মঞ্চ আরো মঞ্চে এই মুহূর্তে এই মুহূর্তে পুরো থই থই করছে পুরো মঞ্চ মঞ্চ এই মুহূর্তে। বর্ষা, আজকে সকাল থেকে যে পরিমাণ ওয়েদার ছিল সেই ওয়েদারকে উপেক্ষা করে, আজকে আবহাওয়াকে উপেক্ষা করে বহু মানুষ আজকে নেমেছেন রাস্তায় এবং দেখতে পাচ্ছ বহু মোদির ছবিকে হাতের সঙ্গে নিয়ে হাতে প্ল্যাকার্ড করে বহু মানুষ আজকে আবহাওয়াকে উপেক্ষা।
একদমই পিঙ্কি, যে ছবিটা তুমি তুলে ধরছো আমরা দেখতে পাচ্ছি যে একদম উচ্ছ্বাস, প্রত্যেকেই বোধহয় প্রত্যেকটা মিনিট কাউন্ট করছেন যে কখন প্রধানমন্ত্রী সভা মঞ্চে উঠবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।